আপনারা দূরে থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন একটি বড় একটি গাছ, যে গাছটি পাইকর গাছ। আর এই গাছটি সবাই নাম চিনে একই নামে শিবতলা বলে। আর এই গাছটিকে সবাই আসে তাদের নেক আশা পূরণ করতে এবং এখানে এসেই তারা মান্যত করে। কারোর যদি অসুখ হয় বা কেউ রোগে আক্রান্ত হলে এই গাছটিতে এসে তারা মুরগি ছাগল নিয়ে এসে রান্না করে খেয়ে তাদের আশা পূরণ করে এবং তারা তাদের ধারণা যে এই গাছটিকে মান্যত করলে তাদের রোগ সেরে যাবে। আসলে এটা একটা ভুল ধারণা, কেননা এই গাছটির নাম হচ্ছে শিবতলা। অর্থাৎ এটা নামেই বোঝা যায় যে কোনো হিন্দুদের কোনো শিব মন্দির বা কোনো কিছু এখানে ছিল। এজন্য আমাদের মুসলমানদের উচিত হবে না যে এই শিবতলায় তাদের কোনো মান্যত করে আর সেই মান্যত আল্লাহ তাআলা পূরণ করবেন। তাহলে আমরা সেই শিবতলা সেই জায়গাটি, যে গাছটি আমরা দূরে থেকে দেখতে পাচ্ছি, সেই গাছটির কাছে গিয়ে আমরা দেখি যে গাছটিতে কি কি রয়েছে এবং গাছটি কতদিনের পুরনো গাছ এবং সেখানে কত কি গাছ রয়েছে। তো আমরা সেখানে গিয়ে পর্যবেক্ষণ করি। আশা করি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে তাহলে এই শিবতলা নামের গাছটি সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো চলুন তাহলে দেখি সেই শিবতলা নামের সেই গাছটির কাছে গিয়ে। কল্যাণপুর, চাবনা, নারায়ণপুর এবং গানপাড়া মিলিত এই মাঠটি। আর এই মাঠটিতেই রয়েছে শিবতলা নামের সেই গাছটি। আর এই গাছটির উদ্দেশ্যই আমরা যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য, সবুজ শ্যামল দৃশ্য মন ছুঁয়ে যায় দেখলেই যেন। আসলে কত সুন্দর আল্লাহ তাআলার প্রাকৃতিক এই রূপসজ্জার এই পৃথিবী। আসলে পৃথিবীর রূপময় কত সুন্দর জিনিস না আমরা চোখে দেখি। তাই এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলেছি শিবতলার উদ্দেশ্যে। আল্লাহ তাআলার সৃষ্টি কোনো কিছুই অসুন্দর হতে পারে না। তাই দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আর কত সুন্দর ধান ক্ষেত। আর আমরা এই ধান ক্ষেত পার হয়ে যাচ্ছি সেই শিবতলার উদ্দেশ্যে। তো আপনারা আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন।
যে এটা হচ্ছে তামাক ক্ষেত ছিল আর কি, এটা কেটে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, দেখেন পুরো মাঠ কিন্তু তামাক ছিল এটা। আমি যদি দেখাই ভালোভাবে, তামাক কেটে নিয়ে যাওয়া হয়েছে, মানে ডাং সহ কেটে নিয়ে যাওয়া হয়েছে। এই তামাকের গাছ থেকে মূলত আপনার বিড়ি সিগারেট হয়। এখানে তামাক ভেঙে নিয়ে গিয়ে একটা ঘর, সেই ঘরে তামাক পোড়ানো হয়, এরপরে তামাক বিক্রি করে। প্রতি কেজি 220, 250 এমনভাবে বিক্রি করে থাকে কুষ্টিয়া জেলা দৌলতপুরের মানুষেরা। কুষ্টিয়া জেলা অনেক জায়গাতে এই তামাকের চাষ করা হয়। এই যে ধান ক্ষেত দেখুন কত সুন্দর লাগতেছে। আমরাও এই জায়গা থেকে আসলাম। তো পানি পিপাসা লেগেছে, যদি এখানে বোরিংটা চালু থাকতো তাহলে আমরা একটু পানি খেতাম। আসলে এরকম পরিবেশ নেই। তবে এই তাপমাত্রা 38 ডিগ্রি হলেও আপনারা বাতাস লক্ষ্য করছেন, গাছের দিকে একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন বাতাস কিন্তু সুন্দর বাতাস বইছে, পূবালি বাতাস আর কি। দেখেন কত সুন্দর বাতাস। হ্যাঁ, এই যে এত ফাঁকা মাঠ, এই মাঠটা কিন্তু এই যে এই জায়গায় একটা বসার জায়গা আছে সুন্দর আর কি।
এটা হচ্ছে যত সম্ভব বোরিং সিস্টেম করছে। এখন তো সেলো মেশিন না, এখন হচ্ছে মোটর সিস্টেমে ইয়ে করে। এখান থেকেই মূলত এটাকে পরিচালনা করা হয় মোটরটাকে। আর সারা মাঠের পানি কিন্তু এই বোরিং থেকে দেওয়া হয়। লক্ষ্য করছি। আসো আসো, দেখুন আপনারা এখানে একটু লক্ষ্য করে দেখলে কিন্তু বোঝা যায় যে এখানে একটা ছোটখাটো রাস্তা তৈরি হয়েছে, মাঠের রাস্তা তৈরি হয়েছে। ওইখানে আমরা দেখতে পাচ্ছি যে ওটা কিন্তু একটা গোরস্থান। হ্যাঁ, এই যে আমরা জুম করলে দেখতে পাবো গোরস্থান ওটা একটা।
আমরা 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে এই দুর্গম পথে হেঁটে চলেছি শিবতলার উদ্দেশ্যে। তাই আপনারা বুঝতেই পারতেছেন যে এই দুর্গম পথে এই মাটি কতটা উত্তাপ হতে পারে, তাই অনেক গরম। আমি খালি পায়ে হেঁটে চলেছি, তাই আমি বুঝতেছি যে এই মাঠ কতটা গরম, খুব তাপ সহ্য করতে হচ্ছে এবং কিছু করার নেই। তো একটাই উদ্দেশ্য ছিল, সেই শিবতলার উদ্দেশ্যে আমরা যাব।
এই গাছতলায় মান্যত করতে, তাদের আশা পূরণ করতে। জানি না আশা তাদের পূরণ হয় কিনা।
বাপদাদার কাছ থেকে আমি এই গাছটির বিষয়ে শুনে এসেছি। এই গাছটি নাকি অনেক অলৌকিক ঘটনা ঘটে, তাই ওই জমির মালিক গাছটি কাটতে পারেন না। তাই এই মাঠে অনেক দিন ধরে এই গাছটি রয়েছেন। এই গাছটিতে মানুষ আসে মান্যত দিতে, তাদের হয়তোবা কোনো আশা পূরণ করার জন্য তারা মান্যত দিতে আসে। দলবদ্ধভাবে এসে ছাগল, গরু, মুরগি নিয়ে আসে, জবাই করে রান্না বাড়া করে তারপরে তারা খেয়ে যায়। তাই এই গাছটির আশপাশে এবং সবাই এলাকাবাসী চিনে এক নামে শিবতলা বলে।
বিশ্বাস করেই তারা মানত করে, অনেকে অনেক কিছু বিশ্বাস করে। দেখেন গাছটা আমরা অলরেডি চলে এসেছি।
চীনা সবুজ এই গাছটির নিচে সকলেই আসেন একটু ছায়াতলে বসতে। এই আশপাশে নেই কোনো গাছ, তাই তারা এখানে এসে একটু আশ্রয় নেয় এবং সারাদিনের ক্লান্তি এখান থেকেই দূর করে তারা। তাই আপনারা লক্ষ্য করে দেখবেন এই গাছটির আশপাশে নেই কোনো গাছ।
আমরা এবার গাছটির কাছে পৌঁছেছি। দেখেন এটা কিন্তু একটা আদিকালে পাইকর গাছ হবে এটা। এই যা দেখেন আপনারা কি কি নামে চিনেন এই গাছটিকে জানি না, তবে এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি। এই যে এই গাছটাই মূলত, এর সাথে আরো অন্য অন্য কোনো গাছ হয়তো বা যোগ হয়েছে, তবে মেন হচ্ছে এখানকার গাছটা হচ্ছে পাইকর গাছ।
দেখুন, আপনাদের আগে বলেছিলাম যে এখানে এসে মানত করে, যেমন গরু, ছাগল, হ্যাঁ, মুরগি, এই যে তার প্রমাণ কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে কিন্তু সরঞ্জাম রেখে তারা এখানে রান্না করত, করে এখানে বেশ দলপল নিয়ে এসে তারা খাওয়া দাওয়া করে তাদের যে উচ্চ আকাঙ্ক্ষিত আশা, সেই আশা তারা করত এই গাছকে মান্যতের এতে। দেখেন, আমরা গাছটিকে দেখলেই কিন্তু বুঝতে পারি যে গাছটি অতি আদিকালের গাছ। দেখেন গাছটির কত বয়স, এখন পর্যন্ত এই যে মাঠ, ফাঁকা মাঠে সেই গাছটি দাঁড়িয়ে রয়েছে। এখানে আমরা যদি লক্ষ্য করি আরো কিছু গাছ দেখতে পাবো। দেখেন, আমরা এখানে যদি দেখতে চাই যে এখানে আরো কিছু গাছ আমরা দেখতে পাচ্ছি। এটা কি গাছ? এটা তো ইয়ে গাছ মনে হয় না, লেবু গাছ না বাদামের গাছ? হ্যাঁ, এটা কি গাছ? যাক, আমরা চিনি না, আপনারা কমেন্টের মাধ্যম দিয়ে জানিয়ে দিবেন এটা কি গাছ। আমি মূলত খুব একটা চিনতে পারলাম না গাছটিকে। এই যে গাছটি, আর এখানে পাশে আর একটি গাছ দাঁড়িয়ে রয়েছে, এটা কি গাছ হতে পারে বাস্তি? দেখুন, আপনারা চিনলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি তো খুব একটা চিনলাম না। হ্যাঁ, এখানে কিন্তু দান বাক্স করা হয়েছিল। হ্যাঁ, একসময় এটা হয়তো বা সেই পরিবেশ, হ্যাঁ, সেই ইয়ের থেকেই কিন্তু দান বাক্সটা হয়তো বা কেউ ভেঙে নিয়ে যায়, এরপরে থেকে এটা আর এখানে নেই। আমাদের ইতিহাসের সাক্ষী, হ্যাঁ, এই গাছ কি আমাদের বলে দেয় যে কত দিনের পুরানো গাছ এখনো কি কি আছে। গাছ কি অনেকেই এখানে মানত করতে আসে। দেখুন, এই যে এই গাছটি আমরা দেখেন, গাছটি কিন্তু আমরা দেখেছি। আমার ভাইস্তি ভাগ্নি এখানে কিন্তু তারা সারা মাঠ হেঁটে এসে ওরা কিন্তু একটা ক্লান্ত, তারা এখন ছোট যদিও, তাদের কাছ থেকে কিছু শুনে দেখি কি বলে। ভাইস্তি, ভাইস্তি, এই গাছটি সম্পর্কে কিছু কি বলবা তুমি? কি মানে কতটুকু শুনছো এই গাছটি কি, কেন এখানে এখন পর্যন্ত কি কি আছে আর কি নাম এখানে জায়গা?
আমি এখানকার একটি বিষয় শুনছি যে এখানে একটি বলে অনেক বড় বড় বলে সাপ আছে এখানে।
হুম
ওই সাপটার কারণে বলে কেউ এই গাছটা কাটতে পারে না। গাছটা কাটলে বলে যে কাটবে তার বলে অনেক ক্ষতি হবে, সেই কারণে কেউ গাছটা কাটে না। আমি এই পর্যন্ত শুনে আসছি।
আর এরকম কোনো কিছু শুনেছো যে এখানে এলাকার মানুষ যে মানত করতে আসে, যে এখন পর্যন্ত কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক মানুষ এখানে।
দেখুন, এখনো রান্না করা সরঞ্জাম এখানে রয়ে গেছে। এখানে একটি চুল্লি করা হয়েছে এবং এখানে যে দেখতেছেন যে ইট সাজানো রয়েছে, এখানে তারা রান্না করে, আমার মনে হয় কিছুদিন আগেও তারা রান্না করে এখানে খেয়ে গেছে।
করে এরকম কোনো কিছু, সে এখানকার কোনো কিছু আছে এরকম মনে করে।
হ্যাঁ,
তো ভাস্তি, তুমি শুধু এটাই জানো যে এখানে জায়গাটার নাম কি ভাস্তি?
এখানে তো এই গ্রামের মানুষ তো সবাই শিবতলা বলে নামটা পরিচিত।
শিবতলা বলে ডাকে। আচ্ছা, শিবতলা বলে ডাকে। যাক, আমরা ভাস্তির কাছ থেকে কিছুটা হলে শুনলাম, তবে এরকম কোনো কিছু অলৌকিক অবশ্যই কোনো কিছু ঘটনা আছে, নাহলে এই গাছটি এখন পর্যন্ত কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, আমরা সেই শুনে এসেছি আদিকাল থেকে এই গাছটি রয়েছে এবং এখানে গাছটি কাটা হয় না। যাই হোক, আমরা গাছটির বিষয়ে অনেক কিছু শুনলাম।